যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন গ্রাউন্ডে কালো পর্দার দুপাশে দুই শিবিরের অনুশীলন। একদিকে মোহামেডান স্পোর্টিং যখন দুলকি চালে অনুশীলন করছে, ঠিক তখনই জোর কদমে প্রস্তুতি চলছে সবুজ মেরুন শিবিরে। দিমিত্রি স্টুয়ার্টরা জানেন এই ম্যাচে জয়ের সরণিতে ফিরতে না পারলে চাপ আরও বাড়বে। তবে আইএসএল এর প্রথম কলকাতা ডার্বিতে মাঠে নামার আগে চোট চিন্তায় বাগান শিবির। ইতিমধ্যেই চোটের জন্য ছিটকে গিয়েছেন সাহাল আব্দুল সামাদ। শনিবারের গুরুত্বপূর্ণ ম্যাচে অনিশ্চিত manvir singh. বৃহস্পতিবার অনুশীলন করেননি তিনি। শুক্রবার মাঠে এলেও ভরসা দেওয়ার মতো অনুশীলন করতে পারলেন না তিনি। শুরুর পনেরো মিনিট দলের সঙ্গে ছিলেন, তারপর মাঠের এক ধারে দাঁড়িয়ে সতীর্থদের অনুশীলন দেখলেন। সবশেষে সেট পিস অনুশীলনের সময় আবার বল পায়ে দেখা গেল তাকে। অন্যদিকে পুরো দমে অনুশীলন করছেন আশিক কুরুনিয়ান। মোহামেডানের বিরুদ্ধে মাঠে ফিরতে পারেন তিনি। মনবীরের অনুপস্থিতি ঢাকতে কোচের অস্ত্র হতে পারেন এই দ্রুত গতির উইঙ্গার। পাশাপাশি সুস্থ হয়ে উঠছেন জেমি ম্যাকলারেন। দিমিত্রি স্টুয়ার্ট কামিন্সদের পাশে নজর কাড়তে মরিয়া তিনি। তবে ডার্বিতে মলিনার ভরসা হতে পারেন আলবার্তো রড্রিগেজ। আবার কোচ মনে করলে ফ্রাঙ্কাদের আক্রমণ রুখতে দুই বিদেশি ডিফেন্ডারের পথেও হাঁটতে পারেন। সব মিলিয়ে মেগা ডার্বিতে মোহনবাগানের প্রথম একাদশ কি হতে পারে তা নিয়ে ধোঁয়াশা থাকছেই। অনুশীলন শেষে মাঠ ছাড়ার সময় হাসি নেই দিমিত্রদের মুখে। তবে বাগান জনতার আবদার একটাই, ডার্বিতে জয় চাই। দিমিত্রি কামিন্সদের ঘিরে ডার্বিতে গোলের আবদার জানালেন যুবভারতীতে উপস্থিত সবুজ মেরুন জনতা। এখন দেখার চেনা যুবভারতীতে ডার্বিতে চেনা মোহনবাগানকে খুঁজে পাওয়া যায় কিনা।